বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় নবীনবরণকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল। হাতাহাতির পর্যায়ে পৌঁছে দুই পক্ষে প্রায় 10 জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে দুই ছাত্রী সহ চারজন। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। ঘটনার জেরে মাঝপথে বন্ধ হয়ে যায় অনুষ্ঠান। জানা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করা হয়েছিল নবীন বরণের। সেই নবীন বরণের পর সন্ধ্যায় আয়োজন করা হয়েছিল একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের। সেই অনুষ্ঠান চলাকালীন ছাত্রদের একটি গোষ্ঠী এসে হামলা চালায় বলে অভিযোগ অপর ছাত্র গোষ্ঠীর। এরপর পাল্টা অপর ছাত্র গোষ্ঠীও আক্রমণ করে। তাতে আহত হয়েছে দুই পক্ষের প্রায় 10 জন। এই ঘটনায় বহিরাগতদের যোগের অভিযোগও তুলেছেন অনুষ্ঠান আয়োজনকারী পড়ুয়ারা।
ডিএসডব্লিউ অফিস থেকে আমাদের 4-5 জনের উপরে দায়িত্ব ছিল যে তোমরা ছেলে মেয়েদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করবে। যথারীতি আমরা সেই আয়োজন করি এবং আজকে আমাদের এই প্রোগ্রাম সুসজ্জিতভাবে চলছিল। হঠাৎ বহিরাগত কিছু ছেলে এসে আমাদের এই গণ্ডগোলে ব্যাঘাত ঘটায় এবং মারপিট করে। তাদের সাথে সেই বহিরাগত ছাত্রদের সাথে আমাদের হোস্টেলের কিছু ছেলেরা এসে সে গণ্ডগোল করে। কয়েকটা মেয়েদেরকে হাত ধরে মারধর হয়, তাদের বুকেও হাত দেওয়া হয়। তারা সবাই হসপিটালে এসেছে এবং দেখাচ্ছে, তারা ট্রিটমেন্ট হচ্ছে।
কারা বহিরাগতরা? কারা?
সেই বহিরাগতদের শনাক্ত আমরা এখনও করতে পারিনি। আমরা শনাক্ত করে আপনাদেরকে জানিয়ে দেবো যে সেই বহিরাগত ইউনিভার্সিটির ভেতরে বহিরাগত ছাত্ররা ঢুকেছিল।
ইউনিভার্সিটির ভেতরে, মানে কোথাও কি তাহলে নিরাপত্তার অভাব রয়েছে?
এবার দেখুন, সেটা তো ইউনিভার্সিটির ম্যাটার। আমরা যেটা জানি যে I card ছাড়া ইউনিভার্সিটিতে কেউ অ্যালাউ না। আমি নিজে একটা সিসিআই বাংলা ডিপার্টমেন্ট ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট। আমার 20 তারিখ থেকে এক্সাম আছে, তো সেই এক্সাম মাথায় নিয়ে এই প্রোগ্রাম করেছিলাম। কিন্তু হঠাৎ দেখি যে এই বহিরাগত ছেলেরা এসে আমাদের এই প্রোগ্রামটা গণ্ডগোল করে এবং তাদের সাথ দেয় আমাদেরই ইউনিভার্সিটির হোস্টেলের কিছু ছেলেরা, যারা মেয়েদের গায়ে।
এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ রয়েছে?
দেখুন, সেটা তো এই মুহূর্তে বলতে পারবো না যে রাজনৈতিক কোনো যোগ আছে কি না। আমার চোখের
তোমরা কি কোনো
না না,
সামনে
পার্টির সঙ্গে যুক্ত?
বহিরাগতরা ঢুকলো কি করে?
বহিরাগত কি করে ঢুকলো এটা তো আপনাদের কর্তৃপক্ষের কাছে প্রশ্ন হওয়া উচিত। প্রশ্নটা তো আমাদেরও যে বহিরাগত কেন ঢুকলো। আমরা যথারীতি
কিন্তু যারা মার খেয়েছে, যারা দুপক্ষই বলছে যে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে গন্ডগোল হয়েছে।
এবার দেখুন, তৃণমূলের দুটি গোষ্ঠী হয়েছে না কি হয়েছে সেটা আপনারা হয়তো তদন্ত করুন, আপনারা জেনে নেবেন।
আমরা তদন্ত নয়, যারা বলছে তাদের কথা নিয়েই বলছে।
না, ঘটনা হচ্ছে তোমরাই কোনো রাজনৈতিক দল করো?
আমি অবশ্যই রাজনৈতিক দল করি, আমি তৃণমূল ছাত্র পরিষদ করি, কিন্তু রাজনৈতিক দলের সঙ্গে আজকের এই অনুষ্ঠানের কোনো যোগাযোগ ছিল না।
কোন দল করো? আচ্ছা, আর যারা মেরেছে তারা কি তৃণমূলের? না, যারা
কারণ আমাকে একটু বলে দিতে দিন, কারণ এই অনুষ্ঠানটা ছাত্রছাত্রীবৃন্দের অনুষ্ঠান, ইউনিয়নের দীর্ঘদিন ভোট হয়নি, তো এটা ইউনিয়নের প্রোগ্রাম না। তো সেই ছাত্রছাত্রীবৃন্দের প্রোগ্রামে ডিএসডব্লিউ অফিস থেকে, মানে যিনি ডিন আছেন আমাদের স্টুডেন্টস ওয়েলফেয়ারের, তিনি ডেকে মিটিং করে এই প্রোগ্রাম শিডিউলটা রেডি করেন। সেই আমাদের সেই মতামত আমরা সেই প্রোগ্রামটা আরম্ভ করি। কিন্তু হঠাৎ দেখি অচেনা কিছু ছেলে, যাদের হয়তো আমরা নামও জানি না ঠিকভাবে, অনেক ছেলে, তারা এসে এই গণ্ডগোলটা পাকায় এবং তাদের সাথ দেয় আমাদেরই হোস্টেলের কিছু ছেলে। আমরা সেই নামগুলো পরে আপনাদেরকে জানিয়ে দেবো যে।
না।